দাখালা রসাল্লাল্লাহসাল্লাল্লাহ আলিসাল্লাম মাক্কা ওয়াহাল আল্লা মাক্কা সীত্তুনা খালা সমিয়া না আল্লাহর আল্লাহরনবী যখন ঘরে ঢুকলেন তখন কাবা রে ঘি ঘরে ছিল তিনশো মূর্তি মূর্তিগুলো ছিল ইব্রাহিম আর ইসমাইলের আল্লাহরনবী যখন ঘরে ঢুকলেন তখন কাবাঘরে ছিল তিনশো ষাটটি মূর্তি ফাজালায় তো তার হাতে একটা লাঠি ছিল মূর্তিগুলোকে গুঁতা দিতে লাগলেন আর বললেন যার হাত এসেছে সত্য ও বাতিল চলে গেছে মিথ্যে ইন্নাল বাপ এরা নিশ্চয় মিথ্যে কার যা চিরদিন মিথ্যে এক মূর্তিকে সব ভেঙে চুরে একাকার করে দিলেন মূর্তিগুলি ছিল ওর বাপের মূর্তিগুলো কার ছিল বাপের কেউ আর বাপ আজওর কেন হবে আজ ও আজ খুবই কথা ইবরাহ আলাইসলাম ইব্রাহিম আলাইসাল্লাম যে মোহাম্মদ সালাসাল্লাম পিতা সমতুল্য মেরাজের হাদিসে বুঝতে পারেননি সপ্ত মাকাসে যখন জিবরায়েল গেলেন তখন আমাদের নবীকে বলছেন হাযা ইবরা আদম হাজা আবুকা কাপ হাস আলাই হে ইনি আপনার বাপ ইনি আদম আপনি তাকে সালাম দেন আমাদের নবী একটু আগিয়ে দে বলছিলাম আসসালাম ওয়ালাইক তুমি আবি আব্বা আপনাকে সালাম তখন ইব্রাহিম আলী সালাম বলছেন ওয়ালাইকুম সালে ও আমার সৎ ছেলে সৎ নবী তোমাকেও সালাম দেখেন তো বাপ বেটা আর আপনার স্ত্রী শোকে যে প্লেট কিনে রেখেছে সেগুলো হলো চিংড়ি মাছ দেখবেন সকেজে যে প্লেট আছে আর বাটিটা তরকারির বাটিটা হচ্ছে রুই মাছ কাতল মাছ চিরুনিটা পশু প্রাণী কাঁকড়া দিয়ে ভর্তি যদি সত্যিকারী মুসলমান হন মোমেন্ট পরে মুসলমান হলে আজকে বাড়িতে গেলে একটাও থাকবে না শোকে যে যা আছে পুতুল আছে মূর্তি আছে প্লেট আছে সব ভেঙে ফেলে দিতে হবে প্লেট ভেঙে ফেলে দিতে হবে একবার গিয়ে শোকে থেকে ওই বাটিটা যেটাতে রুই মাছ আছে একবারে দাঁত কিচমিচ করে ফেলে ভেঙে দেবা তাহলে তুমি আসলে তোমার ভিতরে ইমান আছে না তুমিও মনে আপনি গিন্নি যদি রাগ করে তাহলে বলবে যে আগে বক্তব্যটা শোনো আব্দুল্লাহ ইসেফের বক্তব্যটা শোনো যাক সেটা পরে ওর সাথে কোনো কথা নেই শরীয়ত শরিয়ত সম্মানিত দিনী ভাই বোন এসব কিছুই হচ্ছে শিরক খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলাহ নাই আল্লাহ রসুল হোনায়নের যুদ্ধে বের হলেন মার্রাবে নীল মুশ্রিকি না মুসল মুশ্রিকদের একটা গাছের পাশ দিয়ে যাচ্ছিল নিকল জাত সে গাছের নাম হলো জাত গাছের নাম হলো জাত ইয়া লেক আসলে হাতা আলাইহা মুশ্রিকরা ওদের তরবারি গাছে ঝুলাতো ওই গাছের নাম হলো জাত তখন সাহাবিগণ বলছেন আল্লাহর নবী আপনি আমাদের জন্য একটা গাছের এরকম ব্যবস্থা করে দেন না ওরা ওই গাছ থেকে সুবিধা ভোগ করে আমাদের জন্য একটা গাছ নির্ধারণ করে দেন সে গাছে আমরা তরবারি ঝুলাবো তাহলে আমরা যুদ্ধে জয় হবে সেখানে একটা বরকত হবে তখন আল্লাহ রসুল বলছেন সুহান আল্লাহ সুহান আল্লাহ এই কি কথা হাজা কামা কালা কম মুসা এটা তো হলো মুসার সম্প্রদায়ের মতো কথা এটা হলো মুসার সম্প্রদায়ের মতের কথা মুসার সম্প্রদায় বলেছিল ইজালা না ইলাহান কামালাহু মানেহা ওদের যেমন মাবুদ আছে মুসা আপনি আমাদের একটা মাবুদ করে দেন সরস্বতী ভগবতী কালী দুর্গা লাভ, মানাত উজ্জা কালীকে বলবো সিজদা করার সময় বিচার মাঠে আল্লাহকে বলে পার করে নিও দুর্গাকে বলবো বিচার মাঠে পার করে নিও শীনে কালী দুর্গা সরস্বতী ভগবতী বলবো বিচার মাঠে পার করে নিও আমাদের জন্য একটা মাহুদ করে দেন যেমন ভাবে ওদের মাহুদ আছে আমাদের বিপদ থেকে পার করে দিবেন আল্লাহ নবী বলেন সুহান আল্লাহ একই কথা যা কিছু করলেন মনে করবে এতে করলেন আছে সেটাই হলো শির্ক যার জন্য দিবস তোমার মা তোমার পায়খানা দিবস হোক না হলে তোমার বাপ দিবস হোক না হলে পায়খানা দিবস হোক কেউ যদি আল্লা ব্যতীত অন্যের নামে কসম করে তাহলে শির্ক হলো মায়ের কসম শির দুই চোখের কসম শেখ ছেলের মাথায় হা দিয়ে কসম করছি টাকা নিয়ে এটা শেখ তুলসী গাছ তুলে ফেলা যায় না এ কথা বললে শির্ক হবে ঘরের উপরে কাক ডাকছে কুটুম্ব আসতে পারে এই কথা বললে শির্ক হবে হাত থেকে গিলাস পড়ে গেল কে আসবে এই কথা বললে শির্ক হবে রাতে লহা হাতে করে বের হইতে হবে নইলে চোরাচন্নি পাখি বাচ্চা ধরতে পারে এই কথা বললে শির্ক হবে শুনুন সূর্য ডুবার সাথে সাথে বাড়িতে আলো জ্বালাতে হবে নইলে শির হবে এই যে দেশ ট্রাভেলস গাড়িতে আছি সূর্য ডুবার সাথে সাথে আলো দিয়ে দেয় সুবর ভাইজার শোনা গাড়িতে আলো দিলে কেন বসে বলেছে বসে বলেছে সূর্য ডুবার সাথে সাথে কি করতে হবে গাড়িতে আলো দিতে হবে কে বলেছে অবাক কথা শাহ মুগদমা আলাইহিস পবিত্র ভূমি এই চলে শুনো শাহ মুগদমার পবিত্র ভূমি না আল্লাহ প্রতিদিন শিরক করছে সব সময় বাংলাদেশের অফিস আদালত কোর্ট کراچی শিক্ষা প্রতিষ্ঠান বই পুস্তক বাড়ি ঘর সব সিদ্ধে ভরা আমরা জানি ঝড় বৃষ্টি বন্যা চলে বিপদ সীমার উপর দিয়ে ভারত বাংলাদেশ পাকিস্তানের শীত চলে বিপদ সীমার উপর দিয়ে আল্লাহ তুমি বাঁচাও পৃথিবীতে সবচেয়ে বড় পাপ হলো শিরক আল্লাহ রাসূল বলেন اکبرুন সবচেয়ে বড় পাপ তিনটি তার এক নম্বর বড় পাপ হলো শিরক শিরক মহা পাপ পাপ ক্ষমা হবে না বিচারের মাঠে এখন হবে শিরকের পাপ ক্ষমা হবে না বিচারের মাঠে এখন হবে রাসুল সাল্লাল্লাহু আলাইহিSalam সেই সময়ে বলেছিলেন ইত্তখাজাল ইয়াহুদ আনসা কাবুরা মেহমাসাজাদা আল্লাহ করতে অভিশাপ করুক ইহুদি খ্রিস্টানরা ওদের নবী মারা গেলে কবরকে মাজার করেছে কবর মাজার যদি কবর মাজার যদি মসজিদ হয় তাহলে সেই মসজিদে সলাত হবে না বিড়ল দহের মসজিদে সলাত হবে না এই দেশে যত আল্লাহ রসুল বলছেন লা তুসাল্লো আলাল কাবরে অলাই এলাই হা কবরের ওপরে সলাত আদায় করোনা কবরের দিকে সলা আদায় করো অনা তুসাল্লি বাইনাল কাবরে কবরের মাঝে সলাত আদায় করো না মসজিদের ডানে কবর থাকলে মসজিদ বাতিল বামে থাকলে বাতিল সামনে থাকলে বাতিল পিছনে থাকলে বাতিল ভিতরে থাকলে তো আগেই বাতিল এইসব মসজিদের সলাত হবে না আল্লা রাসুল বলছেন কবরের দিকে মুখ করে সলা করো করোনা কবরের উপরে করোনা কবরের পাশে করোনা সব গড়ান নিষেধ এই মাসের পত্রিকা যেটা এখানে আছে পত্রিকা এতে এই দেওয়া হাদিস না আমি জানি না আপনাদের জামিয়া সালাফের আল ইতেসাম পত্রিকার সাথে ভালোবাসা আছে কিনা দেখেন মনটা ছোট করে কোনো লাভ নেই মাসে তিরিশটা টাকা খরচ করে একটা পত্রিকা রাখবেন না আমি দুঃখিত লক্ষ লক্ষ টাকা তার পিছনে খরচ আছে বিদেশি মহাদেশ দিয়ে সে পত্রিকা লিখা যাদের থাকা ভিন্ন ভিন্ন খাওয়া আর আপনি টাকা মূল্যায়ন করতে পারলেন না আপনার টাকা আমার কাছে লক্ষ কেননা আপনি তিরিশ টাকা দিয়ে ওকে মূল্যায়ন করলে এই কাজটা চলতে থাকবে ওর পিছনে বহু মানুষ আছে মুখে জাতিকে ফাঁকি দিন মিডিয়ায় জাতিকে ফাঁকি দিন কলমে জাতিকে ফাঁকি দিন কোথাও অপ্রয়োজনীয় কথা কর্ম লিখে কলম ভর্তি করিনি সেটা যেটাই নেন নামাজের উপরে নেন দুয়ার উপরে নেন আদর্শ নারী নেন আর আমার যারা তাদেরকে একটা কথা বলি বেগম বই লিখেছে অবরোধ বাসিনী মানে মহিলারা হলো অবরোধ সেই জন্য রঙ করি রে আরেকজন মহিলা বই লিখেছে কেন হবো অবরোধবাসিনী অবরোধবাসিনী মানে অবাক কথা আমরা কেন অবরোধ বাসিনী হবো যেগুলো যেগুলো অন্যায় করেছে সেগুলো বইয়ে উল্লেখ করা আছে আর বইয়ের নাম হলো শিক্ষা বনাম থেকে নিয়ে বাতিল সব হিন্দুদের মুসলিকদের লিখা মুসলমান হলেও সবই প্রতারণা দিয়ে ভরা মিথ্যা কথা দিয়ে ভরা কুকুর শ্রীগালের নাম দিয়ে কবিতা লিখা আছে যেটা বই পড়বেন সেটাই যেটা বই উঠাবেন সেটাই মিথ্যা কথা সেটাই প্রতারণা যার জন্য বইয়ের নাম শিক্ষা বনাম এটা শিক্ষা নয় এটা প্রতারণা একটা বাচ্চাকে ধোকা দিয়ে শিক্ষা দেওয়া যায় বলেন তো কি মনে নাই হাতি শক্তিশালী প্রাণী হাতি হলো সিংহ বনের রাজা হাতি হলো সবার রাজা তো এখন শিয়ালের কাছে তারা বিচার দিয়েছে যে হাতির বিচার করতে হবে ঠিক আছে করে দিব তো শিয়াল হাতিকে গিয়ে বলছে হাতি মশাই আপনাকে সম্মান জানার জন্য নদীর ওই পারে অনেকে আছে আপনার অপেক্ষা করছে সবাই তাই খুব ভালো কথা কিভাবে যেতে হবে আমি আগে আগে যাচ্ছি দেখেন তো শ্রীগাল পানিতে নেমে সাঁতার দিয়ে চলে গেছে তখন হাতি বলছে তাহলে আমিও যাই ভাবে হাতি যখন পানিতে নেমেছে কি হয়ে গেল ডুবে গেল এই এই গল্পটা ছেলেদেরকে এটা তুমি কি মনে শিখাচ্ছে জাতি অযোগ্য সবকিছু বাতিল এই প্রতিষ্ঠান ও বাতিল এভাবে শিক্ষা যাদের ছেলে দেওয়া যাবে না প্রতারণা ধোকা জামিয়া সালাফের সব ক্লাসের জন্য ভিন্ন বই আছে আমরা নিজেরাই সব বই বের করছি শুরু থেকে না শেষ পর্যন্ত চেষ্টা চালাচ্ছি জাতির কাছে মডেল হিসেবে প্রতিষ্ঠান পেশ করতে চাই আপনার কাছে যেটা আমি দাবি রেখেছি সেটা হলো একটু দোয়া আমি পরের বাক্য বলেছি যে আপনার দশটা টাকা ছাড়া জামিয়া সালাফে গড়ে যাক এটা আমি চাইনি বিচার মাঠে আপনি ঠেকে যান আপনি আমি এটা চাইনি আপনি দশটা টাকা দিয়ে রাখলে আপনি বলবেন যে আমি জামিয়া সালাফে দশটা টাকা দিয়েছি তেইশ চব্বিশ তারিখে যাবেন আমি যখন বলবো দশটা টাকা দিবেন দিয়ে বলে রাখবেন যে আমি জামিয়া সালা দশটা টাকা দিয়ে শরীর লক্ষ বেতন লাগে প্রত্যেকদিন থেকে লক্ষ টাকা লেবার মিস্ত্রি বিল আছে এক তো থেকে এটা নেমে আসে না ফকির ফাঁকরা আপনি আমি এরকমই দিয়ে চলে এখানে কোনো বৃত্তশালী নেই সাধারণ মানুষদের জামিয়া সালাপিয়ে চলে আপনার যার জন্য আমি দাবি জানি যে দুয়ার সমিত ভাই বোন আমি আলোচনার শেষে চলে আসলাম আমি আংশিকভাবে কষ্ট পেলেও আপনাদের বসে থাকাতে আমি খুবই খুশি হয়েছি জাজাকুমুল্লা খায়ের সম্মানিত দিনী ভাই বোন আমার উপদেশ মনে রাখবেন এই ছেলে থামো পাঁচ সালাত এক দুই মনে রাখতে হবে না হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত চার দুইজন যেখানে বসে আছে সেখানে না বসা এটা উপদেশ শের থেকে বাঁচতে হবে তৃতীয় কথা চতুর্থ কথা হলো চব্বিশ ডাঙ্গি পাড়ায় যেতে হবে জোরল হবে অনুরোধ থাকছে পুরুষ নারী সবাই যাবেন আমি খুশি হব দশটা টাকা হলো সহযোগিতা করবেন আর সবাই বই পুস্তক নিয়ে যাবেন কেউ খালি যাবেন না আর আপনাদের প্রিয় আব্দুলার বই আছে মিন্নাতুল বাড়ি বোখারির ব্যতিক্রম ব্যাখ্যায় এছাড়া দেখেন